আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আবারও হাঁস রান্না করতেছি। বছরের চতুর্থ দিনে আমরা হাঁস খেলাম। দেখুন, হাঁস আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমার আম্মু আজকে রান্না করবে। আগে লবণ হলুদ মেখে নিয়েছে। লবণ হলুদ মেখে তারপর রান্নাটা শুরু করবে। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আর রসুন বাটা আদা বাটা বেটে নিয়েছি। এখন আমার আম্মু সব দিবে, আমি শুধু দেখতেছি। প্রথমে সরষের তেল গরম করে দারচিনি এলাচি দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে। এগুলো একটু ভেজে তারপরে বাকি মশলাগুলো দিবে। এবার পেঁয়াজ কুলিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিল। এবার গুঁড়া মরিচ, তারপরে হলুদ। হলুদ আমরা একটু দিয়ে দিয়েছি মাখার সময়, এখন আর একটু দিলাম। দিয়ে সব মশলা একসাথে ভেজে নিব। তারপরে ভেজে আজকে আমরা নতুন আলু দিয়ে রান্না করতেছি। এবার আদা রসুন বাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভাজবো। আরও একটু লবণ দিলাম, কারণ লবণ মাখার সময় একটু কম দিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে মাংসগুলো ভালো মতো ভাজবো মশলার সাথে। ভেজে তারপরে আমরা একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে বাকি বাকি আলু এগুলো দিব। দেখুন, হাঁস কিন্তু অনেকক্ষণ রান্না করা লাগে, দেশি হাঁস অনেক শক্ত হয়, এই জন্য প্রায় আমরা আধা ঘন্টা এভাবে কষিয়ে নিচ্ছি। চুলা একদম কমিয়ে দিয়েছি, একদম তেল তেল হয়ে গেছে। তখন আমরা গুঁড়ো জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিব আর গরম মশলা গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো মতো আরও একটু কষিয়ে নিলাম, নিয়ে দুটা টমেটো কুচি দিয়ে দিলাম। এটা আমার আম্মার রেসিপি। দেখুন, এবার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিলাম। দেখুন, আসলে আমার আম্মু দিচ্ছে, আমি বলতেছি আর কি। দিয়ে তারপরে আর একটু কষাবো, তারপরে গরম পানি দিবে আমার আম্মু। দেখুন, গরম পানি দিল। এবার ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমরা আরও আধা ঘন্টা রান্না করে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একদম সহজ পদ্ধতিতে আমার আম্মুর রেসিপিটা আপনারা রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি খেয়ে দেখেছি, খুব মজা হয়েছে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।